তো কাকা, এটা তোমাদের কতদিন লাগে? এটা
এটা চার মাস লাগে।
চার মাস লাগে। তো প্রথম কি করে বীজ ছড়ে দেয় নাকি এটা?
প্রথমে হাল বাহার পরে সার তার দিয়ে বীজ ছড়াতে হয়।
আচ্ছা,
বীজ ছড়ার পরে বাইহার পরে ওষুধ মারতে হয়, সার ওষুধ ঝিটার এইসব দিয়ে যেতে হয়।
হ্যাঁ, আচ্ছা, ও খেতি বাড়ি।
খেতি বাড়ি।
তো যাই হোক, কাকারা খুবই পরিশ্রম করে, মানে এটা মানে কি বলে কাকারা, এটা মানে তুমি প্রথম মানে করলে না আরও অনেক আগে বছর করেছো, গেল বছর করেছো, আগে বছর করেছো,
হ্যাঁ, প্রত্যেক বছরই থাকে।
প্রত্যেক বছর করে। তো কাকার এটা যাই হোক, কাকার এটা কাজ বটে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এই পাশেও রয়েছে, ওই ধারে আমি সামনে যাওয়ার চেষ্টা করছি টুকু।
Flashback.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নমস্কার, স্বাগত জানিয়ে ব্লগটি স্টার্ট করি। তা আজকে যে ব্লগ ভিডিও হতে চলেছে, তোমরা অনেকে বলতেছিলে বন্ধুরা,
সরি সরি।
আর আমার যে আশেপাশে মানে গ্রামের পাড়াপড়শি বন্ধু বান্ধব আছে, তারা বলছে ভাই তুমি দাদা কেন তুমি ইউটিউবে আসো না? আর আর আমি অনেকে বলছি ইউটিউব তুমি ছেড়ে দিয়েছো নাকি? কি ছাড়িনি ভাই আমি, কিন্তু ইউটিউব যে ছাড়িনি কারণ আমার পরীক্ষা চলছিল, পরীক্ষার মধ্যে কিছু টেনশন ছিল, টেনশনের জন্য মানে ভিডিও বানাতে পারিনি আমি, আর খুবই দুঃখিত। কী বলে জানে না, পরীক্ষাতে কেউ অনেক টেনশনে থাকি, আর সবাই জানে পরীক্ষা হলে টেনশন হবে কি অবশ্যই স্বাভাবিক, বুঝতে পারলো। তারপর আমরা এখন ক্ষেতের মধ্যে আছি, দেখতে পাচ্ছ। আর ওই জন্য ভিডিওটা আজ করলাম আমি। প্রায় কিন্তু আমার কুড়ি দিন, হ্যাঁ কুড়ি দিন মতন হয়ে গেছে ভিডিও করিনি ভাই, বুঝতে পেরেছো? ওই জন্য খুবই তোমাদের কিন্তু দুঃখিত। তো আমার ভিডিওগুলো যারা দেখে তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই যে চারপাশে দেখতে পাচ্ছ, এই যে চারপাশে রয়েছি আমরা ক্ষেতের মধ্যে। তারপর যে আগে দিকে ওখানে যাবো, ওই পাশে ওই পাশে রয়েছে যে মানে কি বলে সরষা ফুল যে ওহারছে, সরষা ফুল আমি দেখিয়েছিলাম যে আগের ভিডিওতে অনেক দূরা দূরা ভিডিও বানিয়েছিলাম আমি। আর এখন সরষাটা হয়ে গেছে, এবার সেই গাছটা কেটে দিচ্ছে, এবার কেটে নেওয়ার পর ঝেড়ে নেবে, তারপরে বাড়িতে নিয়ে যায়, আর তারপর সরষা বার করে তারপর তেল কি ইত্যাদি অনেক কিছু হয়। আর জানি না তারপর কী কী হয়, তারপর সেখানে যাবো, দেখাবো তোমাদেরকে। আর একটা বলছিল আমার ভাই যে একটা ইউটিউব চ্যানেল খুলেছে, এর তাকে মেসেজ দিতে চাইছি, মেসেজের মধ্যে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবার চেষ্টা করব। যদি অনেক তোমরা যদি ইউটিউব খুলতে চান তো আমাকে অবশ্যই জানাবে, তো আমি অবশ্যই সাপোর্ট করবো তোমাদেরকে। আমি যতটা জানি, তা আমি জানি যে আমি কোনো বড় ইউটিউবার নই, তারপরও তারপরে আমারটুকু আছে কি শিক্ষা, তো সেই শিক্ষা দিয়ে তোমাদেরকে আমি জানাবো। তো খুলতে চাই। আমার একটা ভাই, এটা বলতাম না আমি, যে আমার একটা ভাই বলছিল, মানে আমার গ্রামের পাশের বন্ধু, ও বলছে দাদা তোর কী করে খুলিস ভাই ইউটিউব চ্যানেলটা, আমি কি করে খুব। তারপর কোন কিনতে গিয়ে দুদিন পর দেখছি কার কিনতে গিয়ে খুলে নিয়ে এসেছে। তারপর আমাকে বলছে ইউটিউব চ্যানেলটা কীভাবে চালাতে হবে কীভাবে না, তো তাকে আমি দেখিয়ে দিয়েছি। তো তোমরা যদি কেউ এরকম মানে করতে চান ভিডিও, বলো ভিডিও, তো আরও ইত্যাদি অনেক কিছু আছে, অনেক ক্যাটাগরি অনেক সিলেক্ট করতে পারেন, তো আমাকে জানাতে পারো, তো আমি অবশ্যই তোমাদের সাপোর্ট করবো। ওটা বানাইছিলাম যে, তারপরে এখন যে সরষা গাছ দেখতে পাচ্ছ মানে কেটে দিয়েছে এগুলা, তারপরে এগুলা নিয়ে যাই ঘ বাড়িতে, বাড়িতে রাখার পর ওই ওই কি মাড়াই করে, তারপরে সরষা বার হয়। তারপরে তবে তেল হয়, অনেক কিছু হয় এটাতে, খাই বা তেল বার করা হয়, দেখতে পাচ্ছ। আর আমি সামনে যে তোমাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছ তোমরা, ওখানে ওই বাড়িটা ওই পাশ থেকে আর এইখান থেকে মানে, আর দেখতে পাচ্ছ এই সব এগুলো কাটানো হয়ে গেছে, মানে চার পাঁচটা ক্ষেতটা এখন সব মানে কোথাও ফাঁকা নেই। ওই পাশে কিন্তু আলু বাড়ি রয়েছে, আলু রয়েছে, আরও অনেক কিছু আছে। আর সরষা বাড়ি, সরষা বাড়ি বলতে সরষা কিন্তু কিছু নেই, সব কাটা হয়ে গেছে। আর ওই পাশে কাকা রয়েছে, কাকা কিন্তু এখন কাজের মধ্যে বিজি রয়েছে, কাকাকে আমি বিরক্ত করব না। আর তারপরে এগুলা কি করবে, এগুলা এখন ঝাড়বে নাকি তারপর ঘরে যেয়ে? ও ঘরে যেয়ে ঝাড়বে, তারপরে এগুলো মাড়াই করার পর সরষাটা বার হয়। আর সেইটা সরষাটা কি করে, তেল করো নাকি? ও তেল করে। আর দেখতে পাচ্ছ চার পাঁচটার, তো আমি তো দেখতে পাচ্ছ এই ওখান থেকে এগুলা চার পাঁচটা মানে কাটানো হয়ে গেছে, এখানে মাঝটা ফাঁকা, মানে এখানে জড়ো করছে, এগুলা রাখার পর মাথায় করে নিয়ে যাবে। তো আমি কাকাকে জিজ্ঞাসা করবো, কাকা এটা কতদিন মানে লাগে হতে, কতদিন না। তো কাকা এটা তোমাদের কতদিন লাগে? এটা
এটা চার মাস লাগে।
চার মাস লাগে। তো প্রথম কি করে বীজ ছড়ে দেয় নাকি এটা?
প্রথমে হাল বাহার পরে সার তার দিয়ে বীজ ছড়াতে হয়।
আচ্ছা,
বীজ ছড়ার পরে বাইহার পরে ওষুধ মারতে হয়, সার ওষুধ ঝিটার এইসব দিয়ে যেতে হয়।
হ্যাঁ, আচ্ছা, ও খেতি বাড়ি।
খেতি বাড়ি।
তো যাই হোক, কাকারা খুবই পরিশ্রম করে, মানে এটা মানে কি বলে কাকারা, এটা মানে তুমি প্রথম মানে করলে না আরও অনেক আগে বছর করেছো, গেল বছর করেছো, আগে বছর করেছো,
হ্যাঁ, প্রত্যেক বছরই থাকে।
প্রত্যেক বছর করে। তো কাকার এটা যাই হোক, কাকার এটা কাজ বটে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এই পাশেও রয়েছে, ওই ধারে আমি সামনে যাওয়ার চেষ্টা করছি টুকু। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখান তো কই, তো ভিডিও আমি অনেকদিন দিতে পারি না, তার জন্য আমি দুঃখিত। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।